ফেব্রুয়ারি 6 তারিখে আপনাদের ইসুলি মাজারে আমার মাহফিল ছিল, আসতে পারি নাই।
ফেব্রুয়ারি 6 তারিখে আপনাদের ইসুলি মাজারে আমার মাহফিল ছিল, আসতে পারি নাই, ভদ্রলোক আমাকে বিরক্ত করে নাই।
ভদ্রলোক আমাকে বিরক্ত করে নাই। আমি বুঝি রে কণ্ঠ কেমন নেয়ামত।
আমি বুঝি রে কণ্ঠ কেমন নেয়ামত, সকালবেলা ভালো ছিলাম, দুপুরবেলা আমার কণ্ঠ চলে গেছে,
সকালবেলা ভালো ছিলাম, দুপুরবেলা আমার কণ্ঠ চলে গেছে, কথা বলতে পারি নাই।
কথা বলতে পারি নাই।
ওই সময় দেখলাম আমার আব্বা বিল্ডিং এ গড়ায়া গড়ায়া কান্দে।
ওই সময় দেখলাম আমার আব্বা
আমার কান্দার ধ্বনি হলো শুধু একটা, কে রে আমার জোরে জোরে শব্দ করে জানাজা দিবে।
আব্বার কান্দার ধ্বনি হলো শুধু একটা, কে রে আমার জোরে জোরে শব্দ করে জানাজা দিবে।
আমি বাবার সালাম শেষ রে, কে রে আমার ছেলের কণ্ঠটা নিয়ে গেল।
আমি বাবার সালাম শেষ রে, কে রে আমার ছেলের কণ্ঠটা নিয়ে গেল।
খারাপ লাগছে হয়তো আপনারা, আমি আসি নাই, কিন্তু ওই 6 তারিখ রাত আমার কাছে কেমন গেছে আমি জানি। 7 তারিখ রাত আমার কাছে কেমন গেছে আমি জানি। আমার স্ত্রী মামার কেউ ধৈর্য ঘুম পাড়াইতে পারে না, উতালার মতো হয়ে গেলাম, কথা বলতে পারি না।
আমার স্ত্রী মামার কেউ ধৈর্য ঘুম পাড়াইতে পারে না, উতালার মতো হয়ে গেলাম, কথা বলতে পারি না, শুধু বললাম
শুধু বললাম, মা নবীর শান কি আর গাইতে পারব?
নবীর শান কি আর গাইতে পারব?
মনে বড় ওই দিন আমি এই নাত রাসূলটা কমলা ছিল না, আমি খালি এই কথাটা বারবার কইতাম।
ওই দিন আমি এই নাত রাসূলটা কমলা ছিল না, আমি এই কথাটা বারবার কইতাম।
আমি কইছি জীবনে শুধু একটা নাত রাসূল গাই, আমি গলা হইলেও হইব না।
আমি কইছি জীবনে একটা নাত রাসূল গাই, আমি গলা হইলেও হইব না।
ছেলেটা আমাকে ফোন দিয়েছে, গলা উঠলে উঠ, কষ্ট হইতেছে আপনাদের?
সেটা আমাকে ফোন দিয়েছে, গলা উঠলে উঠ, কষ্ট হইতেছে আপনাদের?
আপনারা আমার মানুষ, আমার জেলার মানুষ, দুঃখ আপনাদের কাছে না বললে অন্য জেলায় দুঃখ বলার আমার রাস্তা নাই।
আপনারা আমার মানুষ, আমার জেলার মানুষ, দুঃখ আপনাদের কাছে না বললে অন্য জেলায় দুঃখ বলার আমার রাস্তা নাই।
নাত রাসূলের কণ্ঠ আসে না।
নাত রাসূলের কণ্ঠ আসে না।
এরপর গেলাম এই নাত রাসূল ডাকায়াম, গাইতে আসি গাইতে আসি আর গরম পানি খাই, ওষুধ দিয়ে কোনো খবর নাই।
এরপরে গেলাম এই নাত রাসূল ডাকায়াম, গাইতে আসি গাইতে আসি আর গরম পানি খাই, ওষুধ কোনো খবর নাই।
মনে বড় আশা ছিল, এমন একটা গজল সবাই পছন্দ করে উজাড় করে কইবেন, কে কইছে মদিনা 5000 মাইল দূরে?
মনে বড় ছিল। এমন একটা গজল সবাই পছন্দ করে উজাড় করে কইবেন, কে কইছে মদিনা 5000 মাইল দূরে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ডাকার মতো ডাকি, ঠিক না বেঠে? মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, আরবে সাগর দিব পারি নাই গো আমার তরি, ফাঁকা নাই ঘুরে যাব ডানাতে ভর করি।
ওরে আরব সাগর পাড়ি দেব নাই আমার তরি।
ফাঁকি নয় রে উড়ে যাব ডানাতে ভর কর। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করে কেউ পায় মনে বড় আর।
ছিল যাব।
ফজরের আজান হয়ে গেছে। আমার আব্বাই কয়, বাবা এবার গজলটা থামা, নামাজটা হোক। আমি বলছিলাম আর একটু সময় দেন, আমি আর একবার গজল গাবো। জায়গা কারণে রুমের ভিতরে হাঁটতে আসে, কণ্ঠ আসে না, খালি গজল গাইতে। মনে কোনো কণ্ঠ আসে না, খালি গজল গাইতে। আমার পরিবারের সবাই পাগল হয়ে গেছে। আর বললাম, মা আইবনি গো, আমার কণ্ঠটা কি আইব? কাফেলাতে কে যাও তোমরা, কে যাও রে শুনি, আমায় একটু সঙ্গে নেও না খানি কি পাকরি। কাফেলাতে কে যাও তোমরা গে কোন জারি, আমায় একটু সঙ্গে নেও না খানি কিফা করে। সঙ্গে যদি না লো মোরে গিয়ে মদিনায়, আর সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীর রোজায়। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ, আমার নামে কইরো দোয়া। এই জন্য যুবক, আল্লাহ নবীর শান গাইলে তোর সম্মান কমবে না।
আল্লাহ নবীর শান গাইলে তোর সম্মান কমবে না।
আমি বুঝি ওই দিনের বেদনা, সেজদার পরে সেজদা আমি জানি যার কেউ নাই রে তার আছেন আল্লাহ আল্লাহ।
আমি বুঝি ওই দিনের বেদনা, সেজদার পরে সেজদা আমি জানি, যার কেউ নাই রে তার আছেন আল্লাহ।